সময়ের ব্যাপার প্রসেস আমি সংখ্যা বলতে বললে এটা একেবারে বলতে মেজরিট মানে কি আপনি দুইশো সাতের মেজরিটি করলে যা হয় এবং একজাক্টলি মোর দ্যান দ্যাট আমি আমি আশা করি আমিও যেহেতু বিসিএস দিয়ে ঢুকেছিলাম আমি চাই যে যদি কোনো এই খুব অপরাধ যেমন আমরা কিছু বলি ফৌজদারি অপরাধ রাষ্ট্রধারী অপরাধ অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটি বহিষ্কৃত হয়েছিল অথবা এমন কোন ধরনের হিডেন অপরাধ করেছে যেটা সামনে আসছে এরা ছাড়া বাকি আমি মনে করি এদের নিয়োগ প্রাপ্তিতে শুধু একটা প্রক্রিয়ার ব্যাপার দেউইল গ্যাটি দুইশো সাতাশ জনকে নিয়ে আমরা পুনর্বিবেচনা করার জন্য আমরা যেটাকে বলে রি ইনভেস্টিগেশন অথবা পুনর্ তদন্ত এই কাজ করে আমাদের একটা পর্যায়ে আসলো আমরা আশাবাদী এই যে দুশো বললাম এর মেজরিটি মোর দ্যান মেজরিটি আপনারা এই যেভাবে বিজ্ঞাপন জারি হয়েছে যারা নর্মাল তাদের পক্ষেও জারি হবে হ্যাঁ আপনারা প্রক্রিয়াটা হলো জানেন এখান থেকে যারা এই রিপোর্টে আজকে যে প্রজ্ঞাপনের মিটিং হলো যারা সিলেক্টেড হলো রিসেলেক্টেড হলো এটা একটা সামারি যায় সামারি চিফ অ্যাডভাইসার অফিসে যাবে রাষ্ট্রপতি পর্যন্ত যাবে বিসিএসের চাকরি শুরু শেষ সব ফাইল রাষ্ট্রপতি পর্যন্ত যায় রাষ্ট্রপ্রতিনিধি নামার পরে আমাদের এখান থেকে যেমন নমনীয় শাখে এক থেকে একটা জারি হয়েছিল না বড় বিজ্ঞাপন এই কয়েকজনের আবার বিজ্ঞাপন জারি এদের বিরুদ্ধে হ্যাঁ এদের বিরুদ্ধে বিভিন্ন সংস্থা অথবা বিভিন্নভাবে যে তদন্তগুলো হয় তদন্তযোগ্য অপরাধ অথবা আমলযোগ্য আমি বলবো না আমলযোগ্য মানে কোর্ট কাচারি তদন্তযোগ্য অপরাধ জন্য এটা আমি একদিক দিয়ে মনে করি যে তারা যারা ঝুঁকছে এবং ঢুকবে নিষ্কণ্ঠ তারা ভবিষ্যতে আর কোনো প্রবলেম ফেস করবে এটা পার্ট অফ জব এটা অনেক সময় আগেও ছিল আগে এত ব্যাপক হারে ছিল না কম ছিল কিন্তু এখন যে পরিবর্তন অথবা রেভলিউশন হোয়াট এভার ইট ইজ ইউ সে এটা আমাদের এই এই প্রক্রিয়াকে টাচ করেছে এই জন্য আমাদেরকে এটা তো শুধু আপনারা যে মিডিয়াতে আসছেন তা না আমাদেরও তো কাজ বাড়ছে এবং উই আর ডুইং ইট এবং এই রিপিটেডলি ইমিডিয়েটলি কিন্তু আমি অ্যাকশনে গেছি এই প্রজ্ঞাপনটা কিন্তু পরের দিনই জারি করেছি সোয়া জনপ্রশাসন থেকে করা হয়েছে এবং এই মিটিংটি খুব তাৎক্ষণিক করা হলো এবং বাকি কাজগুলো যেহেতু আপনাদের সাথে আমাদের আমার দীর্ঘদিন দীর্ঘমেঘ চার মাস তেরো চোদ্দ দিন কাজ করতেছি ইউ নো মাই পারসেপশন মাইন্ডসেট ক্যাপাসিটি পনেরো তারিখে যোগদান করবেন তারা পর্যালোচনায় কিছু লোকের নাম বিবেচনা করার জন্য আজকের মিটিং হচ্ছে আজকের মিটিংয়ে দেখা গেল তারা দুইশো সাতচল্লিশ জন এই দুইশো সাতাশ সালের সর্বশেষ যারা মেডিকেল বাদ দিয়ে মেডিকেলের স্বেচ্ছায় অনেকে আসেনি তারা চাকরি করবে না কিন্তু